পরকীয়া কেন দিন দিন বাড়ছে, গবেষণা কী বলে সে বিষয় নিয়ে কথা বলবো। পরকীয়া সম্পর্কে আজকাল অনেক বেশি আলোচনা সমালোচনা দেখা যায় বিভিন্ন স্তরে, কিন্তু মনোবিজ্ঞানীরা এই জায়গাতে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কিছু গবেষণা, কিছু মতামত এবং কিছু ইনফরমেশন থাকে এবং এই পরকীয়া বৃদ্ধির পিছনে বিভিন্ন রকমের মনস্তাত্ত্বিক, সামাজিক এবং প্রযুক্তিগত বিভিন্ন রকমের বিষয় জড়িত। গবেষণাগুলো দেখলেই বোঝা যায় ব্যক্তিগত অসন্তুষ্টি, বিভিন্ন রকমের যোগাযোগের অভাব, প্রযুক্তির প্রসার, সাংস্কৃতিক পরিবর্তনের মাধ্যমেই কিন্তু এই যে পরকীয়া দিন দিন বৃদ্ধি পাচ্ছে। গবেষণার যে পরিকল্পনা পরকীয়ার বৃদ্ধির বেশ কিছু কারণ আমি আজকে আপনাদেরকে বলবো। যেমন এক নম্বরে বলা হয় যে প্রযুক্তির প্রভাব এবং সোশ্যাল মিডিয়া, এটা আপনারা অনেকেই জানেন। একটা আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের গবেষণা দেখা গিয়েছে যে সোশ্যাল মিডিয়া মেসেজ বা মেসেজিং অ্যাপগুলো যেগুলো থাকে, অনলাইন ডেটিং সাইটের মাধ্যমে গোপন সম্পর্ক তৈরি করা আগের থেকে অনেক সহজ হয়ে গিয়েছে। গবেষণায় দেখা গিয়েছে যে সেভেন্টি পার্সেন্ট মানুষ পরকীয়ার সূচনা অনলাইনেই করে। তাহলে মনে করেন সত্তর পার্সেন্ট যারা পরকীয়া করে তাদের হচ্ছে যে এদের মূল যে সোর্সটা সেটা কিন্তু এই যে অনলাইনের মাধ্যমে। এবার দুই নম্বরে যে বিষয়টি আমি দেখেছি, সম্পর্কের প্রতি কম মনোযোগ। হয়তো এই যে বিয়েটা হলো নিজেদের ভিতরে, সেটার ভিতরে যে একটা মনোযোগ দেবে, নতুন একটা পরিবেশ, নতুন একটা সম্পর্ক, সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই কম দেয়, যার কারণে দেখা যায় যে পরকীয়াটা বেড়ে যায়। ইউনিভার্সিটি অফ শিকাগোর এক গবেষণা দেখা গেছে দাম্পত্য জীবনে পর্যাপ্ত সময় না দেওয়া, মানসিক সংযোগের অভাব এবং একঘেয়েমি পরকীয়ার অন্যতম কারণ হিসেবে বলা হয়েছে। ব্যস্ত কর্মজীবন এবং স্ট্রং স্ট্রেস দাম্পত্য জীবনে যে একটা পার্থক্য তৈরি করে, যা অন্য কারো প্রতি আকৃষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। মনে করেন কাপলদের ভিতরে যদি সমস্যা হয়, তখন থার্ড পার্টি যদি হয় এবং সে যদি ভিন্ন সেক্সের হয়, তখন এই ক্ষেত্রে কিন্তু এই পরকীয়াতে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর যেটা হয় যে যৌন ও মানসিক অসন্তুষ্টি। মনোবিজ্ঞানী জন গটম্যানের গবেষণায় দেখা গেছে যে যৌন এবং আবেগীয় অসন্তুষ্টিতে জন্য প্রায় আশি পার্সেন্ট মানুষ পরকীয়ার হিসেবে বেছে নেয়। দাম্পত্য সম্পর্কে একঘেয়েমি, স্পর্শ এবং বা ভালোবাসা অভাব মানুষকে নতুন সম্পর্কের দিক টেনে নিতে বাধ্য করে। এরপর সামাজিক এবং সাংস্কৃতিক পরিবর্তনের কথা তো না বলতেই নান। ওয়াশিংটন ইউনিভার্সিটির একটি গবেষণা দেখা গেছে আধুনিক সমাজের পরকীয়ার আগের চেয়ে অনেক বেশি হয়েছে এবং এটি বাংলাদেশ সহ উন্নয়নশীল দেশগুলোতে পশ্চিমা সংস্কৃতি এবং প্রভাব এবং মিডিয়ার উপস্থাপনায় পরকীয়া হার আগের থেকে বেড়েছে। তারপর নারীদের অর্থনৈতিক স্বাধীনতা। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষণা অনুযায়ী আর্থিকভাবে স্বাধীন নারীরা নিজের পছন্দের বিষয়ে বেশি আত্মবিশ্বাসী হন এবং অসুখী সম্পর্কে আটক থাকার প্রবণতা কমে যায়। একটা একটা হাজব্যান্ডের সাথে আছে, কিন্তু এর থেকে নতুনত্ব একটা পরিবেশে যাওয়া, নিজের যে আত্মবিশ্বাসের জায়গাটাকে আর একটু চ্যালেঞ্জ করে দেখা যে আমি এই নতুন পার্সনের সাথে আমি কেমন থাকি। তাই অনেক নারী অসন্তুষ্ট দাম্পত্য জীবন ছেড়ে নতুন সম্পর্কে জড়ানোর সিদ্ধান্ত নিয়ে থাকে। তারপর বিবাহ বিচ্ছেদের হারও কিন্তু বৃদ্ধি হয়। যেমন ডেনমার্কের আহরাস ইউনিভার্সিটির এক গবেষণায় বলা হয়েছে যে পরিবারের বাবা মায়ের বিচ্ছেদ হয়েছে তাদের সন্তানদের বড় হয়ে পরকীয়া জড়ানোর সম্ভাবনা অনেক বেশি থাকে। সামাজিকভাবে বিচ্ছেদ এবং পরকীয়া একে এখন আগের মতো নিষিদ্ধ করা হয় না, যা প্রবণতা আরও বাড়ছে। অর্থাৎ যদি আইনি জটিলতা থাকতো, আইনি আরও বেশি এনফোর্সমেন্টটা থাকতো, তাহলে হয়তোবা এটা একটা লিমিটে থাকতো। এবং সর্বশেষে যে বিষয়টি সেটা হলো একাধিক সম্পর্কে জড়ানোর মানসিকতা। গবেষণায় বলা হয়েছে যে কিছু মানুষ পলিগেমাস বা বহুগামী মানসিকতা থাকে এবং তা একাধিক সম্পর্কের লিপ্ত হতে উৎসাহ করে। ব্যক্তিগত ধরন অর্থাৎ পার্সোনালিটি প্যাটার্ন, অতীত অভিজ্ঞতা এবং পারিবারিক মূল্যবোধের এখানে ভূমিকা অনেক বেশি। এখন পরকীয়া প্রবণতা কমানোর উপায় কী আছে? প্রথম এবং প্রধান যে বিষয়টি, দাম্পত্য জীবনে খোলামেলা আলোচনা করবেন, যে কোনো বিষয় পরস্পরের চাহিদা অনুভূতিগুলো শেয়ার করবেন, গভীর সংযোগ তৈরি করেন, একে অপরের সাথে মানসিক এবং শারীরিকভাবে ঘনিষ্ঠতা আরও বেশি বাড়ান, সীমারেখা নির্ধারণ করেন, যেটাকে আমরা বাউন্ডারি সেটিং বলি। আর সোশ্যাল মিডিয়া কাদের সাথে যোগাযোগ রাখবেন তা নিয়ে সতর্ক থাকুন, পরামর্শ নিন কোনো একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে কাপল কাউন্সেলিংয়ের মাধ্যমে। আপনার কোনো একটা বিষয়ে যদি আপনার ভিতরে একটা হেসিটেশন হয়, সেই হেসিটেশন নিয়ে আপনি কাউন্সেলিং নিন, অথবা আপনার কাপলদের ভিতরে যে সমস্যা হয় সেটা নিয়েও আপনার কাউন্সেলিং নিতে পারেন। সর্বশেষ বলবো, আপনার মতামত কি, পরকীয়া বৃদ্ধির পিছনে আপনি আর কি কি কারণ মনে করেন, কমেন্ট করবেন অবশ্যই। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।